ভিতরে মিলাদুন নবীকে জায়েজ বলেছেন, ইবাদত বলেছেন। আরো জোরে কন। এই দেখেন, মুসলমানদের ঘরে ঘরে এবং দোকানে দোকানে শুধু বছরে এক আধবার নয়, শুধু রবিউল আউয়ালের চাঁদে নয়, মাসে মাসে, সপ্তাহে সপ্তাহে এই পবিত্র মাহফিলে মিলাদের অনুষ্ঠান হওয়া নিতান্তই বাঞ্ছনীয়। সুবহানাল্লাহ বলেন। বলে মুসলমানদের ঘরে ঘরে, দোকানে দোকানে বরকতের জন্য সপ্তাহে সপ্তাহে মিলাদুন নবী করবি, যদি সম্ভব হয় মাসে মাসে করবি, তাও যদি না পারো 6 মাসে করবি, তাও যদি না পারো বছরও করবি, বলে তাও যদি না পারো যেখানে মিলাদুন নবী সেখানে শরীক করবি। সুবহানাল্লাহ। দলিল আমার কাছে আরো আছে। একটা সংক্ষেপে কথা বলে যায়, যারা মিলাদুন নবীর বিরোধিতা করে তারা এক নম্বর হাদিস বিরোধী। দেখেন, সংক্ষেপ, আমি এখানে অনেকগুলি দলিল দেওয়ার জন্য কিতাবটা আনছিলাম, কিন্তু পারলাম না, সময় চলে গেল। কারণ খেয়াল করবেন, এই কিতাবটা আছে বাঁশখালী ওয়াহাবি মাদ্রাসাত আইলে এটা পাইবে। কিতাবের নাম সুনানুত তিরমিজি। সুনানুত, এটা কি ছোট কিতাব না বড় কিতাব? কত বড়? পৃথিবীর সবচেয়ে বড় কিতাবের নাম কোরআনুল কারীম। কোরআন শরীফের পরে যে কিতাব, এটার নাম কি? আরো জোরে। বুখারী শরীফের পরে যেটা, এটার নাম সুনানু, এটা 3 নম্বর স্থান। কয় নম্বর? জোরে কও। আঁরারে বেদাত বেদাত হঅ দে, ইয়ার বাড়ি নুরুল ইসলাম বলে আলুপুরি। নুরুল ইসলাম যদি ফাইতাম ইতার মানে ভাতর দাওয়াত দিতাম। এই ফোয়া কেন বিয়ে দিলে? নুরুল ইসলাম আলুপুরি। আর তো ওই আম এই এনে ন হয়, এনে ন হয়, হইলে সে ঠিক নাই। আঁই তোঁয়ারারে এক্কা দেহাই, দেহাই। সাই। ইতে হঅদে, নুরুল ইসলাম আলুপুরিতে হঅদে, বাংলাদেশে আমরা যারা সুন্নিরা, সুন্নি নামে ভণ্ডরা, দালালেরা, ব্রিটিশের দালাল সুন্নিরা, এই আমাদের দেশে যে মিলাদুন্নবী করে, জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী করে, মিলাদুন্নবী, এগুলি বেদাত, নাজায়েজ। এটার একটা ইতিহাস আছে। 1974 সালে তৈয়ব শাহ আসিয়া মিলাদ চালু করছে। নাউজুবিল্লাহ। কিতাব এটা কি 1974-এ? হ্যাঁ, এটা কই দিই। এটা আরো কি হচ্ছে না? এটা দাও। দেখাই না। তারা তো হস্তলা। অন্য, অন্য। এই মূল কি হয়?
যত ইমাম ইমামতির বিনিময়ে ভাতা গ্রহণ করে, যত মুয়াজ্জিন মুয়াজ্জিনের বিনিময়ে ভাতা গ্রহণ করে, মাদ্রাসার যত উস্তাদ কোরআন হাদিস শিক্ষা দেওয়ার বিনিময়ে ভাতা গ্রহণ করেন, তাদের গৃহীত ভাতাটা বেশ্যা নারীর দেহ ব্যবসায়ের উপার্জনের চেয়েও আরো নিকৃষ্ট। এই ভাতা চাওয়াটাও হারাম হবে, দেওয়াটাও হারাম হবে। এই সমস্ত ইমামগণের আগে বেশ্যা নারীরা জান্নাতে চলে যাবে। এই সমস্ত মুয়াজ্জিনগণের আগে বেশ্যা নারীরা জান্নাতে চলে যাবে। এই সমস্ত মাদ্রাসা শিক্ষকগণের আগে বেশ্যা নারীরা জান্নাতে চলে যাবে।
নাউজুবিল্লাহ বলেন না। কি বলছে বুঝছেন আপনারা? এনে ভিডিও চাই, আরাম হবে। ইতে হবে। ওয়া, যারা নুরুল ইসলাম আলীপুরীরে পছন্দ গরো, তোঁয়ারাল্লাই হইদ্দি। বাঁশখালী যেদিক্কিন মসজিদ আছে, হনো মসজিদর ইমাম বেতন ছাড়া চরি গরে না? উগ্গা তাইলে আঁরা দা হুজুর, আঁরা বেতন ছাড়া গরি। আছে না কি? হনো মুয়াজ্জিন বেতন ছাড়া আজান দেয় না? হনো মৌলই হাদিয়া ছাড়া, টিয়া ছাড়া ওয়াজ গরে না? হনো মাস্টর, হনো শিক্ষক বেতন ছাড়া মাদ্রাসা চরি গরে না? এই নুরুল ইসলাম আলীপুরি, এই চিটিং বেশ্যার ফোয়া, ইতে হদ্দে, যত ইমাম ইমামতির বিনিময়ে ভাতা গ্রহণ করে, যত মুয়াজ্জিন মুয়াজ্জিনের বিনিময়ে ভাতা গ্রহণ করে, যত আলেম ওয়াজের বিনিময়ে ভাতা গ্রহণ করে, যত হাফেজ কোরআন তেলাওয়াতের বিনিময়ে ভাতা গ্রহণ করে, যত মাদ্রাসার ওস্তাদ শিক্ষা দেওয়ার বিনিময়ে ভাতা গ্রহণ করে, যত মাস্টার শিক্ষার বিনিময়ে ভাতা গ্রহণ করে, তাদের গৃহীত টাকা, তাদের ওয়াজের টাকা, তাদের বেতনের টাকা, তাদের বেতনের হাদিয়ার টাকা, বেশ্যা মহিলার দেহ ব্যবসার উপার্জনের হারাম টাকার চাইতে আরো নিকৃষ্ট টাকা। জোরে বলেন, নাউজুবিল্লাহ, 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 নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ। নুরুল ইসলাম অলিপুরির দলিল বরাবর। আঁরা তো ন মানি, আঁরার লইতো নয়। তোরা যারা নুরুল ইসলাম অলিপুরির ওয়াহাবি অলে মানর, কওমি অলে মানর, তইলে তোরা মসজিদর ইমামতি গরি টিয়া হঅর দে, উন বেশ্যা মহিলার টিয়া না? ইতে দলিল বরাবর অইলে লইয়ে না। ও মাতো না। এইল্লা ফোঁচা হতা পৃথিবীর কেউ হইয়ে না? ন মাতর দে, হইয়ে না? তো যদি হস বানাই হই, ভিডিও দেখাই দি। খেল সিটি। আমাদের ইমাম ঠিক আছে, নুরুল ইসলাম অলিপুরি বেশ্যার ঘরে জন্ম হয়েছে। কারণ সে একটা মাদ্রাসা করেছে, ওই মাদ্রাসার নাম নূরে মদিনা মাদ্রাসা, নূরে মদিনা হাফেজিয়া মাদ্রাসা। তার মাদ্রাসার ইমামের, শিক্ষকের বেতন সে নিজে দেয়। তোর বেতন দেওয়া যদি হারাম, তোর হাফেজরে তুই টিয়া দস কেন?
কথা কয় না কেন? আরো জোরে কন। ওই সমস্ত বেতন নিয়ে ইমামতি করনেওয়ালা ইমামের আগে নাকি বেশ্যা মহিলারা জান্নাতে যাবে। নাউজুবিল্লাহ ন হইবে না? যার মুখর মধ্যে ইমামর বেতনর হতা ন আটকা, ইতার মুখত্তুন মিলাদুন নবীর দলিল ফাইবা না? না মাতর দে। ইতে হদ্দে 1974 সালে, মুসলিম ইতে হদ্দে, অলিপুর ইতে হদ্দে, 1974 সালে তৈয়ব সাহেব মিলাদুন নবী চালু গইজ্জে। এই বাঁশখালীর ওয়াবি তোর বাবার। ইবা কি 1974 সালর কিতাব না? ন মাতর কি? 1974 সালর কিতাব যদি অয়, তাহলে তুই চা। এই সুনানুত তিরমিজির দ্বিতীয় খণ্ড, 203 নম্বর পৃষ্ঠা, 203 নম্বর পৃষ্ঠা, 3619 নম্বর হাদিস, 3620 নম্বর হাদিস, 3621 নম্বর হাদিস, 3622 নম্বর হাদিস, 3623 নম্বর হাদিস, 3624 নম্বর হাদিস। এই হাদিস উন বেগ্গুন মিলাইয়েরে উগ্গা চ্যাপ্টার বানাইয়ে, বাব বানাইয়ে, চ্যাপ্টার ইবার নাম দিয়ে দে বাবু মা জাআ ফি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরো জোরে বলো। বাবু মা জাআ ফি মিলাদুন নবী সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে এত বড় উগ্গা চ্যাপ্টার যদি মিলাদুন নবীর পক্ষে থাকে, তারপরেও যদি হস মিলাদুন নবীর হতা কিতাবত নাই, কি দাহাই হইয়ে দে ইবার হতা মানিবে, নাকি তার ডইল আন্তাজি বোকাস মারে দে সিটার ট্যাবলেট বেরে হতা মানিবে?
দাহাই দিবে।
হ্যাঁ?
দাহাই দিবে।
বোকাস হই না দাহাই হই? এই, না আমাদের কি হই? বাবু মা জাআ ফি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পুরো চ্যাপ্টার। আর ধোঁকাবাজি ন গরিস, আর ন গরিস। অবাব, অবুদ্ধ। আর ন গরিস ধোঁকাবাজি। আইজ ফিরিয়ে যাগো, ঘরর ফজর আইজো সময় আছে, ভালা অইতে পয়সা পাওয়া। ভালা অইতে? আমাদেরকে ভালা অইতে? সিহাহ সিত্তার হাদিস অস্বীকার গরার দে। মিলাদুন নবী অস্বীকার গরার মানে সিহাহ সিত্তার হাদিস অস্বীকার গরার। ঠিক কি না? ও মাতানো ঠিক কি না? আল্লাহ আঁরারে বুঝিবার তৌফিক দোক। সিহাহ সিত্তার হাদিসত আছে, কোরআনত আছে, এটা দুই হাদিস দিতে লাগবো। আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর আখবারুল আখিয়ার মিলাদুন নবীর দলিল আছে। এমদাদুল্লাহ মুহাজির মক্কি, আবার ফয়সালায়ে হাফতে মাসালা মিলাদুন নবীর দলিল আছে। বেহেশতি দরদ মিলাদুন নবীর দলিল আছে। এন্ডি অসংখ্য দলিল এটা আছে। আল্লাহ আঁরারে বুঝিবার তৌফিক। সর্বশেষ কথা একখান কথা। যেদুন ভাই অল থিয়াই বইস্যো, অনরা হন, মরণর ফরে তোঁয়ারার দ্বারা আঁর জীবন ইয়ান দামি অইবো দে হত ন আছে? যদি ইমানদার লই যাইতে পারি, ঠিক নে? কি লই যাইতে পারি? ইমান লই কবরত যাইতে চাও না? ন মাতর কি? চাও না? কথা ন বললি, না, ইতারা মনে গরে তো ফরি গিয়ে ফাল্লার, ফরি গিয়ে ফাল্লার। ন ফরি আবো। এক্কানা ধৈর্য ধরো না, মাত্র। এনে বিয়া গরি ফোয়ার বাপ অইতে পারিবে না। এক্কানা ধৈর্য ধরো না, ফরিব না। ইতারা কেন গাছ রুইয়েরে হদে ফল দে, গাছ রুই হদে ফল দে। হ্যাঁ, দিন, এক্কানা 2 মিনিট। হ্যাঁ, মানে, আচ্ছা, আল্লাহ, আল্লাহ। আলহামদুলিল্লাহ, হতা শেষ। এই, হতা শেষ, 2 মিনিট। আলহামদুলিল্লাহ। আধা মিনিট হতা হুনি যো, এক মত দিতে আধা মিনিট হতা হুনি যো। তো মরণর ফরে আঁরা ইমান লই যাইতাম চাই নে? হযরত আলী হদ্দে, তুই ওয়া, ন উইট্টাম হদ্দে, হতা হুনি যো না, 2 মিনিট, 2 মিনিট ইবা ন যাইবো তো জানাজা যাইবো নি 2 মিনিট? জানাজা তো বেইন মরি গেলে, 2 মিনিট হতা। ইয়ে সমস্ত ওয়াজর মূল হতা ইয়ে। সমস্ত ওয়াজর মূল হতা ইয়ে। গুরুত্বপূর্ণ হতা ইয়ে। এই আর আরেকটু নিয়ে ওয়াজ নিয়ে দিয়ে গুরুত্ব হতা হুনো। হযরত আলী হদ্দে, তুই যদি ইমান লই মরিত ফারো, জান্নাত পাইবি। ঠিক আছে? সুদখোর, মদখোর, গাঁজাখোর, যেদিন গুনাহ গরিবি গর, সমস্যা নাই। কিন্তু আল্লাহ তোরে মাফ গরিবো যদি ইমান লই মরিত ফারস। কি লই মরলি? ইমান লই মরলি, যেদিন গুনাহ গরিবি গর, আল্লাহ মাফ গরি তোরে বেহেস্ত দিবো। কিন্তু ইমান লই যদি ন মরো, এবাদত আসমান পর্যন্ত ছুঁইলেও তুঁই বেহেস্তত। চিরস্থায়ী জাহান্নামী উন বেইমান, অস্থায়ী গুণ জাহান্নামী উন ইমান। তোঁয়ার গুনার কারণে জাহান্নামত গেলে তুঁই আবার জান্নাতত যাইত ফারিবা। তো হযরত আলী হদ্দে, ইমান লইয়েরে মরিবার লাই তোরে এক্কান গ্যারান্টি। কি? من عظم مولود النبي صلى الله عليه وسلم على قيراط لا يخرج من الدنيا إلا بالإيمان। হযরত আলী হদ্দে, আঁই গ্যারান্টি দিলাম, মরিবার টাইমত ইমান লই মরিবি, বেইমান অইতি ন, গ্যারান্টি, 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 ভরসা নয়। জীবনত যেদ্দুর ফারিগস তোর তৌফিকে যদি মিলাদুন নবীর শরিক অইয়স, ইমান লই মরিবি, গ্যারান্টি। আঁরা ইমান লই মরতাম চাই নে? চাও না, চাও না, চাও না। ইমান লই হনে হনে মরতে চাও তো? আঁরা আগে ইমান লই মরতে চাও না? হালিয়া বেইন্না বাইচ্চুম দিলে হনো গ্যারান্টি আছে না? আরো জোরে হঅ। ইমান লই মরতে চাও না তো? যদি ইমান লই মরতে চাও, হযরত আলী হইদে মিলাদুন নবীর লই। আল্লাহ ভাই। মিলাদুন নবীর পক্ষে থাকলে ঠিক নে? শর্ত কি? হদ্দে من عظم مولود النبي صلى الله على قيراط। তোত্তুন মিলাদুন নবী গরিবার ক্ষমতা নাই, অন্তত উগ্গা টিয়া দিবার ক্ষমতা যদি থাকে,